প্রথম হচ্ছে, মায়ের শিক্ষা নিয়ে খোঁটা দেবেন না। মায়ের লেখাপড়া যাই হোক না কেন, তার পুঁথিগত বিদ্যা যাই হোক না কেন, কখনোই তাকে তার শিক্ষা নিয়ে কথা বলবেন না। মনে রাখবেন, মাই হচ্ছে আমাদের প্রথম শিক্ষক, যিনি আমাদের এই পৃথিবীর আলো বাতাস দেখিয়ে আমাদেরকে এই পৃথিবীর সাথে কিভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা প্রথম উনিই শিখিয়েছিলেন। দ্বিতীয় হচ্ছে, আমরা যখন দূরে থাকি, মা হয়তো রেগুলার ফোন করে, আর সেই ফোন পেয়ে আমরা অতিষ্ঠ হয়ে যাই। তখন রাগে ক্ষোভে বলি, এভাবে আমাকে বারবার ফোন করো না। মনে রাখবেন, এমন একটা দিন আসবে যখন আপনি হাজারবার চেষ্টা করলেও সেই ফোনের রিং আর বাজবে না। তৃতীয় হচ্ছে, মাকে কখনোই বোঝা মনে করবেন না। মা যখন বৃদ্ধা হয়ে যায়, তখন আমরা তাকে অবহেলা করি। আপনি যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই থেকে দিনরাত মা না খেয়ে না ঘুমিয়ে সব কিছু আপনার পিছনে ব্যয় করেছে। সে কখনো মনে করেনি এই সন্তান আমার বোঝা। তাহলে সময়ের পরিক্রমায় তিনি এখন বৃদ্ধা হয়ে গেছেন, কেন আপনি তাকে বোঝা মনে করবেন? তাই তাকে কখনো বলবেন না উনি আপনার বোঝা হয়ে গেছেন। ভবতু সব্বমঙ্গলং।